জীবন দীর্ঘ হবে নাকি ছোট, এটা শুধু আল্লাহর হাতে। কিন্তু মানুষের আচরণ, তার মানসিক অবস্থা আর পারিবারিক অশান্তি অনেক সময় অকাল মৃত্যু ডেকে আনে। বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক, যেখানে ভালোবাসার বদলে যদি কষ্ট জমে, তবে সেই কষ্টই মানুষকে ধীরে ধীরে ভেতর থেকে শেষ করে দেয়। আজ আমি তোমাদেরকে বলবো স্ত্রীর দশটি কাজ যা স্বামীর আয়ু কমিয়ে দেয়। প্রতিটি কথার ভেতরে আছে অভিজ্ঞতা, আবেগ আর শিক্ষা। নাম্বার এক, অতিরিক্ত ঝগড়াটে স্বভাব। ঝগড়া মানে কেবল রাগ নয়, ঝগড়া হলো মানসিক বিষ। স্বামী যদি সারাদিন বাইরে কাজ করে ক্লান্ত হয়ে আসে, আর বাড়ি ফিরে যদি পায় শুধু ঝগড়া, অভিযোগ আর কটু কথা, তাহলে তার মনের ভেতরে শান্তি থাকে না। মনোবিজ্ঞানরা বলেন, দীর্ঘদিনের মানসিক চাপ মানুষের হৃদরোগ, ডায়াবেটিক্স, এমনকি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। স্ত্রী প্রতিদিন যদি অকারণে ঝগড়া করে, স্বামীর জীবনের বছরগুলো আস্তে আস্তে কেটে যায়। একটু নীরবতা, একটু ধৈর্য আর ভালোবাসা, এটাই স্বামীর জন্য সবচেয়ে বড় আয়ু বাড়ানোর উপায়। নাম্বার দুই, অসম্মান করা। একজন পুরুষ সারা জীবন লড়াই করে পরিবারের জন্য। সে যতই পরিশ্রম করুক, যদি তার স্ত্রী তাকে সম্মান না দেয়, বরং অপমান করে, তাহলে সে ভেতরে ভেতরে মরতে থাকে। পুরুষের আসল শক্তি হল সম্মান। যখন স্ত্রী সেই সম্মান কেড়ে নেয়, তখন পুরুষ নিজের মূল্য হারায়। এই দুঃখ তাকে ডিপ্রেশনে ঠেলে দেয়, শরীরে নানা রোগের জন্ম নেয়। একটা কথা মনে রেখো, সম্মান শুধু বাইরে নয়, ঘরেও জরুরি। স্ত্রী যদি স্বামীকে সম্মান দেয়, তবে সেই সম্মানই তার জীবনের আয়ু বাড়ায়। নাম্বার তিন, অতিরিক্ত সন্দেহ। ভালোবাসা মানে বিশ্বাস, কিন্তু যখন স্ত্রী অকারণে স্বামীকে সন্দেহ করে, ফোন চেক করে, প্রতিটি পদক্ষেপ নিয়ে প্রশ্ন তোলে, তখন সেই সন্দেহই হয়ে ওঠে বিষ। মানুষ যখন প্রমাণ করতে করতে ক্লান্ত হয়ে যায় সে যে নির্দোষ, তখন তার ভেতরে জন্ম নেয় চাপ, হতাশা আর অশান্তি। এই অশান্তি তার শরীরের ভেতরের বিষের মতো ছড়িয়ে পড়ে।
বিশ্বাস হলো ভালোবাসার অক্সিজেন। স্ত্রী যদি স্বামীকে বিশ্বাস না করে, তবে তার নিঃশ্বাসই ভারী হয়ে যায়, আয়ু ছোট হতে থাকে। নাম্বার চার, অসন্তুষ্টি। স্বামী যতই চেষ্টা করুক, যদি স্ত্রী কখনো খুশি না হয়, কখনো বলে না তুমি অনেক কষ্ট করো, তাহলে স্বামী নিজের ভেতরে ভেঙে পড়ে। অসন্তুষ্ট স্ত্রী মানে পুরুষের জন্য অন্তহীন চাপ। সে যত দৌড়াক, তবুও সে বোঝে কখনোই স্ত্রীর মুখে খুশি দেখতে পাবে না। এই চাপই মানুষকে ডিপ্রেশনে নিয়ে যায়। ডিপ্রেশন হলো জীবনের সবচেয়ে বড় খুন। তাই কৃতজ্ঞতা দেখাও, ছোট জিনিসেও খুশি হও। এটাই স্বামীর আয়ু বাড়ানোর ঔষধ। নাম্বার পাঁচ, অতিরিক্ত চাহিদা ও তুলনা। অমুকের স্বামী এটা দিয়েছে, তমুকের স্বামী ওটা করেছে। এই তুলনা একজন পুরুষকে ছিন্নভিন্ন করে দেয়। স্ত্রীর সীমাহীন চাহিদা পুরুষকে এক অদৃশ্য দৌড়ে ঠেলে দেয়। সেই দৌড়ায় ক্লান্ত হয়, তবুও স্ত্রীর মুখে খুশি দেখতে পায় না। ফলাফল মানসিক চাপ, আত্মগ্লানি আর ভেতরে ভেতরে ভেঙে পড়া। এই হতাশাই আয়ু কমিয়ে দেয়। সুখ মানে বেশি পাওয়া নয়, সুখ মানে যেটা আছে তার কদর করা। নাম্বার ছয়, ভালোবাসা প্রকাশ না করা। মানুষ শুধু খাবার দিয়ে বাঁচে না, সে বাঁচে ভালোবাসার উষ্ণতায়। স্ত্রী যদি কখনো ভালোবাসা প্রকাশ না করে, যত্ন না দেয়, স্বামীকে অবহেলায় ফেলে রাখে, তাহলে স্বামী নিঃসঙ্গতায় ডুবে যায়। নিঃসঙ্গতা হলো এক ধরনের অদৃশ্য রোগ। এটা মানুষকে মানসিকভাবে শেষ করে দেয়, শরীরে নানা জটিলতা তৈরি করে। একটা হাসি, একটা যত্নের কথা, এটাই আয়ু বাড়িয়ে দিতে পারে। ভালোবাসা প্রকাশ না করা মানে ধীরে ধীরে স্বামীকে নিঃশব্দে মেরে ফেলা। নাম্বার সাত, অন্যর সামনে হ্যায় করা। স্বামীকে বাইরে, আত্মীয় বা বন্ধুর সামনে ছোট করে দেওয়া মানে তার সম্মান কেটে নেওয়া। পুরুষের আসল শক্তি তার ইজ্জত, সেটা ভেঙে দিলে তার ভেতরে জন্ম নেয় লজ্জা, দুঃখ আর হীনমন্যতা। একজন পুরুষ বাইরে যতই শক্তই হোক, ভেতরে সে ভেঙে পড়ে যদি স্ত্রী তাকে হেয় করে। এই কষ্ট তাকে অসুস্থ করে দেয়, আয়ু ছোট করে দেয়। মনে রেখো, স্বামীর সম্মান মানে তোমার সম্মানও, তাই কখনো প্রকাশ্যে হেয় করো না। নাম্বার আট, অতিরিক্ত নিয়ন্ত্রণ। যখন স্ত্রী প্রতিটি সিদ্ধান্তে হস্তক্ষেপ করে, স্বামীকে নিজের মতো চলতে দেয় না, তখন স্বামী নিজেকে বন্দি মনে করে। মানুষ স্বাধীন হলে বাঁচে, বন্দি হলে ভেতরে ভেতরে মারা যায়। অতিরিক্ত নিয়ন্ত্রণ মানে তার আত্মাকে শ্বাসরুদ্ধ করা। এভাবেই তার দম বন্ধ হয়ে আসে, মানসিক চাপ জন্ম নেয়, আর এই চাপই আয়ু কমিয়ে দেয়। নাম্বার নয়, নীরব শাস্তি। ঝগড়া করার চেয়ে ভয়ঙ্কর হলো কথা না বলা। যখন স্ত্রী দিনকে দিন স্বামীর সাথে কথা বলে না, তাকে উপেক্ষা করে, নীরবে শাস্তি দেয়, তখন সেটা হয় মানসিক ছুরির মতো। নীরব কষ্টের কোনো শব্দ নেই, কিন্তু সেই কষ্ট মানুষকে সবচেয়ে দ্রুত শেষ করে দেয়। কথা হলো সম্পর্কের প্রাণ। নীরবতা যদি অস্ত্র হয়, তবে সেটা স্বামীর আয়ু কেটে দেয়। নাম্বার দশ, অসুস্থ অবস্থায় অবহেলা। যখন স্বামী অসুস্থ হয়, তখন তার ঔষধের চেয়েও বড় শক্তি হল স্ত্রীর যত্ন। কিন্তু যদি স্ত্রী সেই সময় অবহেলা করে, পাশে না থাকে, যত্ন না করে, তাহলে সেই অবহেলাই তাকে মেরে ফেলে। একটা গরম পানি, একটা ঔষধ সময় মতো দেওয়া, একটা মমতার কথা, এগুলোই জীবন বাঁচিয়ে দিতে পারে। যত্নের অভাব মানে স্বামীকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরের আয়ু বাড়িয়ে দেয়া। স্ত্রী যদি এই দশটি ভুল এড়িয়ে চলে, তবে স্বামী শুধু দীর্ঘজীবী হবে না, বরং সুখীও হবে। মনে রেখো, ভালোবাসা মানে কাউকে নিজের জীবনে সুখ দেয়া, আর সেই সুখই তার আয়ু বাড়িয়ে দেয়। তাই যদি স্বামীকে সত্যি ভালোবাসো, তবে তাকে কষ্ট না দিয়ে ভালোবাসায় ভরিয়ে দাও। সেটাই হবে তোমার সবচেয়ে বড় দান।